মালদ্বীপের মতন ভাইবস পেতে চান তাহলে কিন্তু চলে আসতেই পারেন আপনারা এই রিসোর্টে। প্রবেশ করলাম আমরা, ফার্স্ট রিসেপশনে আসলাম। এখন এখানে আসা মাত্রই দেখলাম একটু welcomes করছে আমাদেরকে, thank you thank you. একটু প্রিমিয়াম একটু লাক্সারিয়াস রিসোর্টে থাকতে চান তাহলে কিন্তু চলে আসতেই পারেন এই রিসোর্টে। নিজের সঙ্গিনীকে নিয়ে কোথাও যেতে চাইছেন তাও কিন্তু চলে আসতে পারেন আপনারা এই রিসোর্টে। পশ্চিমবঙ্গ থেকে জাস্ট কিছুটা দূরে যদি থাকতে চান তাহলে চলে আসতেই পারেন আপনারা এই রিসোর্টে। চিল্কার সমুদ্রতে গা ভাসাতে চান তাহলে কিন্তু চলে আসতেই পারেন আপনারা এই রিসোর্টে। একটা দিনের ছুটি কাটাতে চান তাও কিন্তু চলে আসতে পারেন আপনারা এই রিসোর্টে। হ্যাঁ, আমাদের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, বালুগঞ্জ স্টেশন থেকে। আমরা কালকে রাতে ট্রেনে চেপেছিলাম হাওড়া চেন্নাই মেলে, যে ট্রেন আমাদেরকে নামিয়ে দিয়েছে এই বালুগঞ্জ রেলওয়ে স্টেশনে। বালুগঞ্জে নামানোর কথা ছিল সকাল ওই আটটার মধ্যে, তবে ট্রেন আমাদের ভারতীয় রেল মোটামুটি দেরি করেই ছাড়ে, তাই এখানেও একটু দেরি রয়েছে। ঠিক আছে, যাই হোক কোনো ব্যাপার না, অল্প একটু দেরি, মোটামুটি সাড়ে আটটার মধ্যে আমরা এসে পৌঁছে গেছি। এবার এখান থেকে বাইরে যাবো, কারণ থাম্বনেল টাইটেল থেকে তো বুঝতেই পেরেছো আজকে যে আমরা কী আকর্ষণ রয়েছে। হ্যাঁ, নতুন একটি জায়গায় চলে যাচ্ছি আমরা, মানে একটা অফবিট জায়গা বললেই চলে, ঠিক আছে। চিল্কা ভ্রমণ সাথে থাকছে, ঠিক আছে, একটু ক্লু দিয়ে দিলাম, তো বেশি কথা বলবো না। চলো স্টেশনের বাইরে থেকে অটো করে আমরা চলে যাবো আমাদের মূল গন্তব্য বা মূল রিসর্টে। আর রিসর্টে গিয়ে সমস্ত ইনফরমেশানগুলো তোমাদের মাঝে তুলে ধরবো। তোমরা যদি এখানে কেউ আসতে চাও, চেন্নাই মেল কিন্তু রয়েছে, খুব ভালো একটি গাড়ি, তোমাদেরকে খুব সুন্দরভাবে টাইম মতন পৌঁছে দেবে। যাই হোক, চলো যাওয়া যাক। এই হচ্ছে বালুগঞ্জ রেল স্টেশন। স্টেশন থেকে ঠিক বাইরে চলে আসলাম আর অটো নিয়ে নিলাম। তো অটোর সঙ্গে অবশ্যই দামাদামি করতে ভুলবে না, আড়াইশো টাকা চাইলো, দেড়শো টাকার মধ্যে ফিক্সড হয়ে গেছে। যাই হোক, এই অটো করে আমরা পৌঁছাবো আমাদের গন্তব্যে। প্রবেশ করলাম আমরা, ফার্স্ট রিসেপশনে আসলাম। এখন এখানে আসা মাত্রই দেখলাম একটু welcomes করছে আমাদেরকে, thank you thank you. আর এখানে রয়েছে welcome drinks, তো welcome drinks পান করবো এবং আমাদের রুমগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। যাই হোক, মানে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, কালকে রাতে ট্রেনে চেপে সকালবেলা পৌঁছালাম, আর পৌঁছানো মাত্র এত সুন্দরভাবে আমাদেরকে স্বাগতম জানালো, দারুণ।
একেবারে আমরা রুমে চলে এসেছি, আর আমরা নিলাম দুশো এক নম্বর রুম। রুম ট্যুরটা পরে হবে, এখন জাস্ট আগে একটু ফ্রেশটা হয়ে নি আমরা। রুমে আমাদের জিনিসপত্রগুলো রেখে এখন খুব খিদে পেয়ে গেছে, ঠিক আছে। কালকে রাতে জার্নি শুরু করেছিলাম আমরা, ব্রেকফাস্ট করতে কিন্তু আমরা চলে এসেছি আমাদের রেস্টুরেন্টে, মানে এনাদের যে রেস্টুরেন্ট রয়েছে রেস্টুরেন্টের কাছে। ডাইনিং এরিয়া আসা মাত্র আমরা যা জিনিস দেখতে পাচ্ছি, যদি তোমাদের রুমের সাথে যদি ব্রেকফাস্ট ইনক্লুড থাকে তাহলে তো ইনক্লুড রয়েছে। এছাড়াও কিন্তু এনাদের যেই সকালবেলার যে ব্রেকফাস্টটা রয়েছে সেটা কিন্তু বুফে সিস্টেম রয়েছে। এখানে অনেক কিছু আইটেম রয়েছে, ফল থেকে শুরু করে চকোস থেকে শুরু করে মানে সব, ব্রেড অমলেট, এদিকে লুচি তরকারি যেটাকে আমরা বলি, এদিকে ইসকো ইসকো কে বড়া, এদিকে বড়া আছে, এদিকে ম্যাগি, আরও অনেক কিছু রয়েছে, মানে যেটা তোমরা নিতে পারো নাও, কোনো চাপ নেই, পুরোটাই কিন্তু বুফে টাইপস, ঠিক আছে। এদিকে আবার ইডলিও দেখতে পাচ্ছি, ঠিক আছে। যাই হোক, এগুলো তোমরা খাওয়া দাওয়া করতে পারো, তবে দেখি কি টেস্ট করা যায়, অনেক কিছুই রয়েছে। যাই হোক, আমি নিয়েছি বাঙালির যেটা প্রিয় সব থেকে লুচি তরকারি। এদিকে আমি ব্রেড নিয়ে নিয়েছি আর জ্যাম এবং বাটার নিয়ে নিয়েছি, তবে ব্রেডটা কিন্তু ছেঁকে নিয়ে নিই। আর এদিকে চাটা নিয়ে নিলাম। যাই হোক, চাইলে তোমরা আরও অনেক কিছু নিতে পারো, কোনো চাপ নেই। সকালবেলা এইটুকুই এনাফ। যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট করেছি আমরা। এবার ভাবলাম এনাদের এই যে রিসোর্টটি রয়েছে সম্পূর্ণভাবে তোমাদের মাঝে তুলে ধরি, তোমরা যখন আসবে তাহলে একটু ধারণা পেয়ে যাবে যে কেমন কি রিসোর্ট রয়েছে। এনাদের প্রথম যে বাম্বু কটেজ রয়েছে, বাম্বু কটেজ দিয়ে আমাদের আজকে এই রিসোর্টটি দেখানো শুরু করব। এই হচ্ছে এনাদের বাম্বু কটেজ। বাম্বু কটেজে প্রবেশের প্রথমে চারিদিকে যে গ্রিনারিটা দেখতে পাচ্ছি বেশ দারুণ, মানে গাছ দিয়ে কিন্তু বেশ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, বেশ ভালো লাগছে। আর রুম নাম্বার হচ্ছে ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। রুমের ভেতরটা প্রবেশ করতে কিছুটা এইরকম, ওয়াও, বেশ দারুণ কিন্তু। আর অনেক বড় রুম, দেখো কতটা বড়। এদিকে যদি আমরা দেখি, এদিকে একটি টিভি রয়েছে, এদিকেও আবার কি বলে ওয়ার্ড্রোব টাইপস রয়েছে। এদিকে খুব সুন্দরভাবে তোমরা শুয়ে থাকতে পারো বা যদি চাও টিভিও দেখতে পারো। এদিকেও একটি বেড রয়েছে, এদিকেও ওয়ার্ড্রোব মতন রয়েছে। তবে কিন্তু এগুলো সব দেখো কি সুন্দর বাঁশ দিয়ে কিন্তু তৈরি করা, বেশ দারুণ লাগছে। টি টেবিল রয়েছে। আর এই যে বেডটি দেখতে পারছো, এই বেডটি কিন্তু একটু ডিফারেন্স টাইপস, ঠিক আছে, বেশ ইউনিক লাগছে, দারুণ, ঠিক আছে। বাইরের যদি আমরা ভিউর কথা বলি, বাইরেও কিন্তু বেশ দারুণ লাগছে, মানে দারুণভাবে কিন্তু এনারা এই এনাদের এই কটেজগুলোকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছে এনাদের মতন করে। এদিকে ইলেকট্রিক কেটেল রয়েছে, এদিকে চায়ের সরঞ্জাম, জলের বোতল আর মেনু কার্ড রয়েছে এনাদের। আর আমরা যদি এই সামনে দেখি, সামনে খুব সুন্দর একটি মিরর রয়েছে, যেখানে আমাকে বেশ দারুণ লাগছে দেখতে। এই রুমে, ঠিক আছে, একটি নয় দু দুটি এসি রয়েছে, ঠিক আছে। আর ওয়াশরুমটা একটু দেখে আসি তো কেমন কি রয়েছে এনাদের ওই ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু দারুণ, এখানে বেসিন রয়েছে, এদিকে ওয়েস্টার্ন কোমোড রয়েছে। আর এই হচ্ছে এনাদের ওয়াশরুমটি, ওয়াশরুম যথেষ্ট বড় রয়েছে। আর গিজার তো প্রত্যেকটা ওয়াশরুমে রয়েছে, শাওয়ার রয়েছে।
দারুণ কিন্তু, ঠিক আছে। একবার আসো, তোমাদেরকে বলছি একবার শুধু আসো এই চিল্কার পাশে, তোমাদেরকে এইটুকু হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারি মানি কিছুটা বেশি খরচ হবে, তবে ঠকবে না, এত সুন্দর ব্যবস্থা রয়েছে এনাদের। আচ্ছা, একটা রুম দেখিয়েছি, এবার আরও একটি রুম তোমাদেরকে দেখিয়ে দিই। কয়েকটা রুম দেখালে না তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে একশো আট নাম্বার রুম, আর একশো আট নাম্বার রুমে প্রবেশ করলে এই হচ্ছে রুম। ও ভাই দারুণ কিন্তু রুমটি, দেখো একটু হোয়াইট করে দেখাচ্ছি। এই হচ্ছে রুম, যথেষ্ট বড় কিন্তু রুম, উপরেও বেশ দারুণ লাগছে। যাই হোক, এই হলো কিং সাইজ বেড। এখানে খুব সুন্দরভাবে কাপেল যদি আসো দুজন খুব আরামসে থাকতে পারো। আর এদিকে ওয়ার্ড্রপ করা রয়েছে, ওয়ার্ড্রপটা কিন্তু বেশ দারুণ লাগছে, ঠিক আছে। এদিকে একটি জানলা মতো করা রয়েছে। যাই হোক, এই রুমটিও কিন্তু বেশ দারুণ। এদিকে দেখতে পাচ্ছি টিভি রয়েছে। আর এই যে সিমেন্ট দিয়ে কিন্তু তৈরি করা এই ঘরটি বা এই রুমটি, এর মাঝখানে কিন্তু খুব সুন্দরভাবে নকশা তৈরি করা রয়েছে, বা যাই হোক গাছ মতো তৈরি করা রয়েছে, যাতে জিনিসটাকে একটু আকর্ষণীয়ভাবে তুলে ধরতে পারে। উপরেও কিন্তু বেশ দারুণ লাগছে, ফ্যান রয়েছে, আবার এদিকে এসিও রয়েছে, আর এদিকে মিরর রয়েছে, টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে। আর ওয়াশরুমটা যথেষ্ট বড় একটি ওয়াশরুম, সাথে কিন্তু উইথ গিজারও রয়েছে। বেশ ভালো লাগলো কিন্তু এই রুমটি। আচ্ছা, এবার আমরা আরও একটি রুম দেখতে আসলাম। এটা হচ্ছে একশো নয় নাম্বার রুম, ঠিক আছে। ওই রুমটা কিন্তু একটু রাউন্ড টাইপ ছিল, এই রুমটা কিন্তু আবার ডিফারেন্ট। প্রবেশে করলে ও ভাই ক্রিয়েটিভিটি দেখো, বেশ দারুণ লাগছে। মানে রুমের থেকে আমার এই জিনিসটা বেশ আকর্ষণীয় লাগলো, বেশ দারুণভাবে কিন্তু পেন্টিংটিকে ফুটিয়ে তুললো এখানে। এ হচ্ছে কিং সাইজ বেড, আরামসে স্বামী স্ত্রী এবং তার সঙ্গে তাদের বাচ্চা আরামসে থাকা যায়, ঠিক আছে। মানে তিনজন পারফেক্ট। এদিকে ওয়ার্ড্রপ রয়েছে। আর এই হচ্ছে এনাদের এই রুম, রুমটি কিন্তু যথেষ্ট বড় রয়েছে। যাই হোক, এদিকে আমরা যদি দেখি, এদিকেও চায়ের সরঞ্জাম রয়েছে, জল রয়েছে, টিভি রয়েছে, চেয়ার রয়েছে, ওদিকে টেলিফোন রয়েছে, যেটা এই তোমরা রিসেপশানে কল করতে পারো। এদিকে খুব বড় একটি মিরর রয়েছে। আর ওভারঅল যদি আমি দেখি, ওভারঅল দারুণ কিন্তু এই রুমটি, এসি নন এসি সব কিছু পেয়ে যাবে। আর যদি আমাকে প্রাইজের কথা বলো তাহলে কিন্তু বলবো রিসেপশানে কথাবার্তা বলে নাও, প্রাইস আপ ডাউন হতেই পারে। তো অবশ্যই রিসেপশানে কথাবার্তা বলে তোমরা বুকিং করে নিও। আর ওয়াশরুমের কথা যদি না বলি তাহলেই নয়, ওয়াশরুমটা কিন্তু বেশ দারুণ। দেখো অনেকটা বড় স্পেস নিয়ে ওয়াশরুম। এনাদের যদি এরিয়ার কথা বলি, এনাদের এরিয়াটা কিন্তু অনেকটা বড়, ঠিক আছে। বাইরে দেখো কি সুন্দর লাগছে, মানে দারুণ সুন্দরভাবে কিন্তু এনারা এই জায়গাটিকে ডেকোরেশন করেছে। আমরা ড্রোন ভিউর মাধ্যমে কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। যাই হোক, সেটা একটু পরে দেখাচ্ছি, আগে কয়েকটা রুম দেখিয়ে দিই। এখানে কিন্তু বেশ দারুণভাবে ফুটিয়ে তুলেছে, কি কি রয়েছে সব কিছু দেখিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে এখানে তোমার খেলা টেলার জন্য ব্যবস্থা রয়েছে। আবার চাইলে তোমরা চাটাও এখানে খাওয়া দাওয়া করতেই পারো।
এখানে তোমরা চাইলে কিন্তু ব্যাডমিন্টনও খেলতে পারো, পাশে সুইমিং পুল রয়েছে। যাই হোক, এগুলো পরে দেখাবো, অনেক কিছু রয়েছে দেখানোর। এনাদের এই রিসোর্টে কিন্তু রয়েছে কনভেনশন সেন্টার বা সম্মেলনী কেন্দ্র। ভেতরে প্রবেশ করব, মানে এখানে চাইলে তোমরা ওই অনুষ্ঠান বা যে কোনো তোমাদের মিটিং বা আরও অনেক কিছু আর কি করতেই পারো। এই সম্মেলনী কেন্দ্রের ভেতরটা কিন্তু বেশ দারুণ লাগছে। আর উপরটা দেখো, উপরটা বেশ ইউনিক, এর জন্যই কিন্তু আমি তোমাদেরকে এই জিনিসটা তুলে ধরলাম, ঠিক আছে, দারুণ। আচ্ছা, আমি যেই রুমে রয়েছি সেই রুমটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে দুশো এক নম্বর রুম। দুশো এক নম্বর রুমে প্রবেশ করলে ফার্স্ট আমাদের করণীয় কাজ হচ্ছে এই কি কিটাকে প্রবেশ করালাম। এখানে একটি মিরর রয়েছে যেখানে আমাকে দেখা যাচ্ছে, আর এইদিকে রয়েছে রুম। এই হচ্ছে কিং সাইজ বেড। বেডটি কিন্তু বেশ দারুণ, ঠিক আছে, একটু দেখিয়ে দিই, গদি টাইপস, ঠিক আছে, বেশ ভালো কিন্তু। আর রুমটাও অনেকটা বড় রয়েছে, এসি রয়েছে, ফ্যান রয়েছে, এদিকে টিভি রয়েছে, আর এদিকে কিন্তু থোড়া সা ব্যালকনি টাইপস ভি হ্যায়। আর বাহার কা जो নজারা है না, মানে বাইরের যে দৃশ্যটি রয়েছে সেটা কিন্তু বেশ দারুণ লাগছে, ঠিক আছে। তোমরা বাইরে যখন বেরোবে, তোমরা বাইরে যখন বেরোবে বাইরের ভিউটা কিছুটা এইরকম পাবে, ঠিক আছে, বেশ দারুণ লাগছে। রুমে কি কি রয়েছে সেটাও একটু দেখিয়ে দিই। রুমের এদিকে রয়েছে চায়ের সরঞ্জামগুলো, এদিকে ইলেকট্রিক ক্যাটেল রয়েছে, টিভি রয়েছে, আর ওয়াশরুমও রয়েছে এইদিকে। ওয়াশরুমটা কিছুটা হচ্ছে এইরকম, ঠিক আছে, অনেকটা বড় কিন্তু এই ওয়াশরুমটি। এই হচ্ছে ওয়াশরুম, উইথ গিজার রয়েছে কিন্তু এই ওয়াশরুমে। এই হচ্ছে মূল এন্ট্রি গেট, যেখান দিয়ে আমরা অটো করে প্রবেশ করেছিলাম। তো এখন আমরা পায়ে হেঁটে আর কি প্রবেশ করছি। বেশ দারুণ কিন্তু এনাদের এই মূল প্রবেশ পথ। এদিকে রয়েছে ওয়ে টু মিউজিয়াম। তো মিউজিয়ামে যাওয়ার আগে এনাদের এই যে গার্ডেনটা রয়েছে, গার্ডেনটা একটু দেখিয়ে দিই। আর গার্ডেনের মধ্যে কিন্তু বেশ দারুণভাবে এই কারে মানে এনাদের যে ক্রিয়েটিভিটিগুলো এগুলো ফুটিয়ে তুলেছে। জায়গাটা কিন্তু বেশ দারুণ। এখানে তোমরা অনেক কিছুই আর কি করতে পারো, যেমন পার্কে গেলে যেমন হয় না, তো ওই রকম টাইপস কিছুটা। আর বেশ দারুণ কিন্তু এনাদের এই জায়গাটি, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই গার্ডেনটাকে বলাই চলে আর্থ গার্ডেন। এখানে যে ক্রিয়েটিভিটিগুলো তুলে ধরেছে বেশ দারুণ লাগছে।
দারুণ বললে কিন্তু একটু কমই হয়ে যায়, দারুণের থেকেও দারুণ, ঠিক আছে। রুম ট্যুর হয়ে গেছে। এবার এখানে একটি মিউজিয়ামও রয়েছে, মানে এই যে জায়গাটি রয়েছে না, এটা পুরোপুরি উড়িষ্যা গভর্নমেন্টের সাথে টাই আপ রয়েছে, যার জন্য এখানে একটি মিউজিয়ামও করা রয়েছে। এই রিসোর্টে যদি তোমরা নাও থাকো তাও কিন্তু এই মিউজিয়ামে তোমরা প্রবেশ করতে পারো। প্রবেশ মূল্য কিন্তু মাত্র মাথাপিছু পঞ্চাশ টাকা রাখা হয়েছে। যাই হোক, আমরা ভেতরে প্রবেশ করব। আর তোমরা যদি এই রিসোর্টে থাকো এক্ষেত্রে কিন্তু তোমাদের এই মিউজিয়ামে প্রবেশ মূল্য সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে। এখানে যেটি রয়েছে সেই জিনিসটি তোমাদের মাঝে দেখিয়ে দিই। দেখো এখানে যেই ফটোগুলো রয়েছে বা যেই মূর্তিগুলো বা যেই স্ট্যাচুগুলো রয়েছে, এগুলো হচ্ছে মানে ব্যাপারটা আমরা বাইরে কি ভাবছি বা ভেতরে কি ভাবছি। অনেকে হয় না যে দুরকম মুখোশ, হয়তো সামনাসামনি কোনো কিছু বলতে পারে না, তবে যেমন বলে দেয় ব্যাপারটা ওই রকমই। হয়তো তোমাদের মাঝে আমি এখন এমনভাবে তুলে ধরছি, তবে আমার মনে অন্য কিছুও থাকতে পারে। ব্যাপারটা কিন্তু এখানে এরকমই তুলছে। হয়তো আমার মুখে এখন তোমরা হাসি দেখতে পাচ্ছ, তবে এই হাসির পেছনে হয়তো অনেক যন্ত্রণাদায়ক বা দুঃখদায়ক অনেক কিছু লুকিয়ে থাকতে পারে। হয়তো তোমাদের এই ক্যামেরার মাঝে বা ছয় ইঞ্চি স্ক্রিনের মাঝে আমার এই হাসি মুখটি তোমাদের মাঝে তুলে ধরলাম, ভিতরে অনেক কষ্ট লুকিয়ে থাকতে পারে। তো ওই রকমই কিছু একটা জিনিস এখানে তুলে ধরেছে। আমরা এবার আরো একটি গ্যালারিতে চলে আসলাম। এখানেও কিন্তু পিতল দিয়ে তৈরি করা। আর এই যে পিতলটা রয়েছে না, মানে এটাকে ঢোকরা বলা হয়, এটা ছত্তিশগড়ে কিন্তু ফেমাস, ঠিক আছে। এবার এসে পৌঁছে গেছি এমন একটি গ্যালারিতে যেখানে তোমরা দেখতে পাবে আমাদের কলকাতার, হ্যাঁ আমাদের পশ্চিমবঙ্গের আকর্ষণ। দেখো পুরোপুরি কাগজ, পুরোপুরি কাগজ দিয়ে দেবী মায়ের বিগ্রহ ফুটিয়ে তোলা হয়েছে, সেটা আবার আমরা উড়িষ্যাতে আসলে দেখতে পাবো। দারুণ দারুণ। ফ্রেশ হয়ে গেছি, এবার আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি। তো দেখা যাক খাওয়া দাওয়াটায় কি কি আমরা নিই, কারণ এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া ইনক্লুড ছিল না। তো খাওয়া দাওয়াতে কি কি নেওয়া যায় এবং কি কি আমাদের স্পেশাল রয়েছে সেটাও একবার ট্রাই করেই দেখা যাক। চলো যাওয়া যাক। এই কদিন না চিকেন খেয়ে খেয়ে সত্যি মানে ভালো লাগছে না বললেই চলে। তো বাঙালির সব থেকে জনপ্রিয় যেটি সেটা হচ্ছে ডাল ভাত। তাই ভাবছি ডাল ভাত আর তার সঙ্গে একটু আলু ভাজা যদি হয় তো ব্যাপারটা বেশ ভালোভাবেই জমে যায়। তাই আজকে হয়তো আমাদের দুপুরবেলা যে খাবার সেটা ডাল এবং আলু ভাজা দিয়ে হোক, আর রাত্রেবেলা বা সন্ধ্যার সময় সেটা অন্য কিছু ব্যবস্থা করাই যাবে। তবে আজকে দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া হবে বাঙালির সব থেকে জনপ্রিয় খাবার ডাল ভাত। যেটা বলেছিলাম ডাল ভাত নেবো আমরা, তো সেটাই নিয়ে নিয়েছে। দেখো ভাত, ডাল এবং আলু ভাজা, তো এটা দিয়ে কিন্তু দারুণ একটা খাওয়া দাওয়া হবে আমাদের। এই যে আমরা পৌঁছে গেছি কিন্তু, ঠিক আছে। এবার আমরা লেফট সাইডে যাবো মেন রোড থেকে। এই যে উড়িষ্যা গভর্নমেন্টের পান্থনিবাস বারকুল, এ হচ্ছে মেন যে অফিস, ঠিক আছে। এখানে আমাদের এন্ট্রি করতে সময় হচ্ছে তিনটে বেজে বাহান্ন মিনিট, চারটে কিন্তু বোর্ড লাস্ট বোর্ড ছেড়ে যায়, ঠিক আছে, মানে বন্ধ হয়ে যায় চারটে থেকে। যাই হোক ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের এই গন্তব্যে। দুশো টাকা করে মাথা পিছু কিন্তু নেবে তোমাদের থেকে। আমরা এখন মূল যে chilika lake, চিল্কা লেকে প্রবেশ করব।
বাস আমরা অলরেডি এন্ট্রি নিয়ে নিলাম। আর চারিদিকটা কিন্তু পুরোপুরি মানে কুয়াশাচ্ছন্ন বললেই চলে, ঠিক আছে। ভিজিবিলিটি কম হয়ে গেছে। যদি ওয়েদারটা ক্লিয়ার থাকতো, আকাশটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, হয়তো খুব ভালোভাবে আমরা দেখতে পেতাম। সময় হচ্ছে এখন চারটে বেজে ছাব্বিশ মিনিট, ওই মোটামুটি চল্লিশ মিনিট মতন সময় লাগলো আমাদের এখানে পৌঁছাতে। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি কলিজাই মায়ের মন্দিরের এখানে। আমাদের বোট ভাড়া নিল মাত্র দুশো টাকা। এটা আপ অ্যান্ড ডাউন, এখানে থার্টি মিনিট দাঁড়াবে, ঠিক আছে। যাই হোক, এই মায়ের মন্দিরের ছোট্ট একটি ইতিহাস রয়েছে, তাই ভাবলাম আপনাদের মাঝে তুলে ধরি। কারণ এই যে কলিজাই মায়ের মন্দির, তো এই নামটি কোথা থেকে আসলো? যাই নামে একটি মেয়ে, তারা দাম্পত্য জীবনের বেশ কিছুদিন পরে বাবার সঙ্গে আসছিল তার শ্বশুর বাড়ি। এই চিল্কা দ্বীপের মধ্যেই ছিল একটি দ্বীপে তার শ্বশুর বাড়ি। যাই হোক, এখানে যখন আসছিল তখন ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে। আর ওই দুর্ঘটনার সাক্ষী হয়েছিল বাবা, মেয়ে এবং যে নৌকো করে আসছিল নৌকোর মাঝি। তো এরপর থেকে আর কি এখানকার যে গ্রামের লোকজন রয়েছে, এই গ্রামের লোকজনকে নাকি দেখা দিত। তো তারপর থেকে একটা প্রচলিত হয়ে গেছে, মাতার রূপে দেখা দিত। তো এখানে যে বিগ্রহটি রয়েছে মায়ের, সেটা হচ্ছে কালী মায়ের বিগ্রহ। তো ওখান থেকে যেহেতু মেয়েটির নাম ছিল যাই, তো সেখান থেকে কলিজাই টেম্পল বা কালী মায়ের মন্দির বললেই চলে। যাই হোক, আমরা এখন ভিতরে প্রবেশ করবো, চলে যাওয়া যাক। তোমরা যদি এখানে পুজো দিতে চাও, এক্ষেত্রে আহ পুজোর সমস্ত সামগ্রী পেয়ে যাবে। আর এ কিন্তু যে সানসেটটা হচ্ছে না, বেশ দারুণ লাগছে, ঠিক আছে। যাই হোক, এ হচ্ছে মূল মন্দির। মন্দিরে তোমরা পুজো দিতেই পারো। সময় এখন হচ্ছে পাঁচটা বেজে আট মিনিট। আমরা বেরিয়ে পড়লাম আহ কলিজাই টেম্পল থেকে chilika lake ধরে আমাদের হোটেলের উদ্দেশ্যে। বেশ ভালোই লাগলো সফরটা। সব থেকে বেশি ভালো লাগলো এই যে সূর্যাস্তের যে সময়টুকু বেশ দারুণ ভাবে কাটলো, সত্যি খুবই দারুণ লাগলো। তো চেষ্টা করো তোমরা এই টাইমটা আসার জন্য, তাহলে কিন্তু আরো দারুণ লাগবে। টাইম হচ্ছে পাঁচটা, শীতের বেলা এখন বর্তমানে। এখন সময় হয়ে গেছে আটটা বেজে বত্রিশ মিনিট। আমরা এখন চলে এসেছি ঠিক সুইমিং পুলের পাশে। চাইলে তোমরা রাতে স্নানও করতে পারো, কোনো চাপ নেই। আর এই দিকে কিন্তু যেই বারবিকিউগুলো হচ্ছে, এগুলো কিন্তু লাইভ বারবিকিউ হচ্ছে, চাইলে তোমরা অর্ডার করতেই পারো। আর এদিকে কিন্তু গেমিং জোনও রয়েছে, মানে অনেক গেমিং জোন রয়েছে। তোমরা চাইলে যে কোনো জিনিস ট্রাই করেই দেখতে পারো, মানে খেলতে পারো। ওইদিকে ব্যাডমিন্টন থেকে শুরু করে ক্যারাম বোর্ড থেকে শুরু করে সব, মানে সব কিছুই মোটামুটি ব্যবস্থা রয়েছে এনাদের। যাই হোক, এখানে আমরা চিকেনটা অর্ডার করলাম। তো এগুলো তোমাদের পার্সোনালভাবে অর্ডার করতে হবে, ঠিক আছে। দেখো, আমরা কিন্তু অর্ডার করেছি চিকেন তান্দুরি, ঠিক আছে। চিকেন বারবিকিউ মানে কিন্তু ব্যাপারটা অন্যরকম, আর চিকেন তান্দুরি মানে ব্যাপারটা অন্যরকম। ওই একটা গান আছে না, তো পিরিতের আগুনে মনটা জ্বলে পুরো হলো চিকেন তান্দুরি। তো চিকেন তান্দুরি আমি বেশ ভালোই খাই।
সময় কিন্তু বেশ অনেকক্ষণ হলো, ঠিক আছে, যেহেতু এখন শীতকাল তাই আমরা বনফায়ার এখানে সবাই মিলে বসে একটু গল্প করছি। তো আমরা তো চারজন এদিকে রয়েছি, ঠিক আছে, এর সঙ্গে আমাদের সাথে অ্যাড হয়েছে এই ভুবনেশ্বরের বা এই উড়িষ্যা রাজ্যেরই দাদার সঙ্গে বেশ আলাপ হলো। कैसे हो आप?
अरे मैं मैं बढ़िया हूँ, thank you, मैं बहुत बढ़िया हूँ। और <laughs> ଓଡ଼ିଆ में बोलूं?
उड़िया में क्या बोलते हैं? हाँ।
ଭାଇ ମୁଁ ବହୁତ ବଢିଆ ଅଛି। ଆଣ୍ଡ ଭାଇମାନଙ୍କ ସାଙ୍ଗରେ ମୋର ଦେଖା ହେଲା, ଦେ ଆର୍ ଅଲସୋ ବ୍ଲଗର୍ସ। ତ ଭାଇ ବହୁତ ଭଲ ଇଣ୍ଟରାକ୍ସନ ଚାଲିଛି। ଆଣ୍ଡ ଆମର ପ୍ଲାନ୍ ହେଇଛି ମୁଁ କୋଲକାତା ଗଲେ ଭାଇମାନଙ୍କ ସାଙ୍ଗରେ ମିଶିକି ଭାଇ ଏନ୍ଜୟ କରିବି।
दादा आपको बंगाली आता है?
ना भाई, थोड़ा थोड़ा आता है।
तो तो ये बोलो কেমন আছো?
আমি জল খাবো। কেমন আছো? আমি I know that, वो मुझे पता है। कैसे हो?
বলো ভালো আছি।
আমি ভালো আছি। কেমন আছো?
ও ভেরি গুড।
আমি ভালো আছি।
আরে সাবাস।
<laughs> আমি তোমাকে ভালোবাসি।
ওকে ওকে दादा आप बताइए कैसे हो?
हम बढ़िया है और हम आप लोगों से मिलके बहुत बहुत ही अच्छा लगा। आप लोग वेस्ट बंगाल से हैं।
যাই হোক, রাত অনেক হলো, তাই ডাইনিং টেবিলে চলে এসেছি। এখানে এসে আমরা যেটা অর্ডার করলাম তো সেটা হচ্ছে আমি চিকেনটা অর্ডার করেছি, এর সঙ্গে নর্মাল রাইস। তো এই দুটো জিনিসই আমার অর্ডার, মানে আমাদের অর্ডার ভিত্তিক কিন্তু এখানে জিনিসটা দেওয়া হবে। আর এর সঙ্গে একটু ঠান্ডা অর্ডার করেছি। আর এই যে আমাদের যারা সদস্যরা রয়েছেন এনারা কিন্তু অর্ডার করেছেন কি চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো এরা কিন্তু এটা খাবে আর আমি কিন্তু নর্মালটাই খাবো। রাতে খাওয়া দাওয়া করেছি, বেশ দারুণ লেগেছে কিন্তু খাওয়া দাওয়া। যাই হোক, আমাদের এই পর্ব এখানে শেষ করলাম। একটা দিনের ছুটিতে বা দুটো দিনের ছুটিতে খুব সুন্দরভাবে তোমরা এই চিল্কা ভ্রমণ করতেই পারো। যাই হোক, কেমন লেগেছে তোমাদের এই পর্বটি? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই নিজের মূল্যবান মতামতটি জানাতে ভুলবে না। চলো চলো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। জয় হিন্দ।